না, আমার নাই প- প- পরার মতো একটা প্যান্ট একটা শার্ট আমি কিনি না, ঠিক আছে?
আমার শাড়ি কিনে দেবা, আমি কিছু জানি না, আমি কিছু বুঝি না, কিছু জানি না, কিছু বুঝি না, কিছু জানি না, কিছু বুঝি না, কিছু জানি না, কিছু বুঝি না, শাড়ি কিনে দেবা, শাড়ি কিনে দেবা, শাড়ি কিনে দেবা।
মানে দেখ, এই কি হইছে, কি হইছে? এতগুলো শাড়ি লইয়া কই যেতে আছে এত রাইতে বেলা?
আর কইও না, এক আপু আমার টিকটকে কমেন্ট করছে, হ্যাঁ আপু আপনার কি একটাই শাড়ি?
কি?
আর হ্যাঁ আপুর আর কি কমু যে হ আপু আমার একটাই শাড়ি।
এখন হেজে তো হ্যাঁ হয়তো ভুলও বুঝতে পারে, হের লিগে তুমি এতগুলো শাড়ি বাই করে দাঁড়াই রইছো।
এখন হ্যাঁ জানাই তৈবে না, দেখাই তৈবে না মাগো যে আমার একটা শাড়ি না আমার কত শাড়ি, আরো যে এটার মধ্যে আরো কত শাড়ি আছে, এর তো কোনো অভাব নাই।
হ্যাঁ, তাই এখন এই জায়গায় হ্যাঁ এই যে আপু তোমার কমেন্ট করছে যে তোমার আপনি আপনি কি একটাই শাড়ি, দোষ তো হ্যান না, দোষটা তো তোমার।
কে? আরে ভাই আমার কিসের দোষ?
তুমি সারাদিন একটা শাড়ি পরে একটা আহ, জামা পরে যদি ছবি দাও, ঠিক আছে, ভিডিও করো, তাইলে তো- হ্যাঁ
এই এই আইডিটা আমার নতুন, হ্যাঁ এই আইডিতে আমি এই একটা এই এই ফার্স্ট শাড়ি পরে ভিডিও আপলোড করছি, আর মানে শাড়ি পরে ভিডিওই আপলোড করা হয়নি।
তাই
আর নতুন আইডিতে জানো তো আমার আগের আইডিটায় প্রবলেম হইছে, নতুন আইডিতে ভিডিও আপলোড করি এবং অনেক মানুষ ভালোবাসাও দিতেছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন এই ভিডিওতে একটা শাড়ি পরে ভিডিও আপলোড করছি, আমি হ্যাঁ কইতেছি আপু আপনি কি একটাই শাড়ি? কেন আপু আমার একটা শাড়ি কেন হবে, আমার আরো শাড়ির কালেকশন আছে, এই একটা শাড়ি কেন আমার হইতে যাইবে?
ও আচ্ছা, না আমি আবার কই কি রে এত রাইতে বেলায় এতটি শাড়ি।
এই যে আমার কত কত সুন্দর সুন্দর, আমি আমি অবশ্য বেশি ভারী শাড়ি পরতে পছন্দ করি না, সব সিম্পলের মধ্যে শাড়ি পরতে পছন্দ করি, তাও আমার যেই শাড়ির কালেকশন আছে আলহামদুলিল্লাহ আছে। একটাই শাড়ি কেন হবে আপু?
না না এখানে কারো কোনো ই- না না এখানে তার অনেকগুলা শাড়ি আছে, ঠিক আছে, শাড়ির কথা বললে লাভ নেই।
এখানে কি একটা শাড়ি দেখে আপনার মনে হইতেছে?
এ জায়গায় দোষটা তোমারও আমি দিতে চাই না আর হেরো না, ঠিক আছে। আমি কই কি রে এত রাইতে এতগুলা শাড়ি লিয়ে কই যাওয়া যাচ্ছে, কি হইলো আবার, ঠিক আছে।
এই বছর আমি শাড়ি কিনি নাই খালি, কারণ এই বছর আমার শাড়ি পরে বেশি ভিডিও বানানো হইতেছে না।
মানে সে হয়তো জানতো না যে তোমার এতগুলা শাড়ি আছে রে ভাই, হইছে
কারণ এর আগে আমার শাড়ির ভিডিও, আমি শাড়ি পরে ভিডিও আপলোড করলে আমার ভিডিও ভাইরাল ভাইরাল মাইরাল বাদ, আমি আসলেও দেখতেছি লাস্ট কিছুদিন ধরে আমি হলো গিয়ে শাড়ি কিনি না, তুমি এখন আমার শাড়ি কিনতে লই যাও।
কির মধ্যে কি আইলা, মানে একটা একজনের একজনের কমেন্ট দেখে আইয়া, মানে কমেন্ট দেখে বুঝছি মানে হেল্লা হে কোনো কথা কইছে, হেই জায়গায় দা একটা ই পাইছে দাঁড়াই রইছে।
কির মধ্যে কি হইলা? এই সব ওল্ড। এখন হে তো কইছে, আমি তো কইছি যে আমার এখন শাড়ি আছে।
আর মেইন কাহিনী যে মেইন পয়েন্ট অফ the কাহিনীতে হও, পয়েন্ট অফ the কাহিনী যে আয় এই যে এখন সা- মানে এই হইলো কাহিনী, পয়েন্ট অফ দ্য কাহিনীটা এই, ঠিক আছে।
পয়েন্ট অফ the কাহিনী হইছে, পয়েন্ট অফ the কাহিনী হইছে শাড়ি কিনে ধরো অনেকদিন আমার একটা কিছু শাড়ি কিনে দেবা।
এজন্য এজন্য ভাল লাগে না, ঠিক আছে।
এটা আমার অনেক ওল্ড একটা শাড়ি, এটা হইছে আমার গায়ে হলুদে এটা পরছিলাম।
একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারো বারো তেরো চোদ্দ, আরো মনে আছে ছয়টা না সাতটা, ঠিক আছে, ওই একটা। এরপর আবার কিসের শাড়ি লাগবে, মানে কি কারণে আবার শাড়ি লাগবে?
লাগবে অনেকদিন যাবত শাড়ি কিনি না, আমার লাগবে। এখন তুমি আমার কবে কিনতে লই যাবা?
আমি ভাবছি মনে হয় হে রে, এই আ, কেউ কিছু কইছে লিগা।
না আরে বাবা তুমি আসলে অনেক চিটিং করো, আমার এই শাড়ি প্রত্যেক মাসে মাসে একটা দেওয়া উচিত, কিন্তু তুমি এটা তো দাও না, কারণ তুমি তিন চার মাস পর তো অন্তত দেবা।
কি কি কোন বেড়ায় যে প্রত্যেক মাসে মাসে সব বউরে শাড়ি দেয়, ও কোন বেড়ায়?
প্রত্যেক মাসেই শাড়ি দেয়, প্রত্যেক মাসেই মানুষ শাড়ি দেয়, সব বেটারা দেয়।
তুমি যে আমা- আমি যেরম পারি আমি তোমার হেরম চালাইতে আছি, তোমার যদি ভালো লাগে থাও,
আমি তেমন কিছু কথা বলতেছি না, আমার তোমার প্রত্যেক মাসে দেওয়া লাগবে আমি হ্যাঁ কই না, আমার এখন খুব রিসেন্ট শাড়ি কিনতে লই যাবো, আমি শাড়ি তা না বানা কিন।
তোমার খাওয়ানো লাগে এক গাদা, তোমার চলন লাগে এক গাদা, তাই তোমার আমি প্রত্যেক মাসে কেমনে শাড়ি করি কেমনে কিনতে?
তুমি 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 আমার এবার ঈদেও টানা বানা কিনা দাও না, এবার আমার একটা টানা বানা শাড়ি কিনা দেবা।
টানা বানাটা আবার কি?
টানা বানা নতুন শাড়ি বেরিয়েছে।
মানে এ একটা মানে এই এই হইলো কথা না, ঠিক আছে, এই হইলো কথা শোনেন, মানে নতুন নতুন কালেকশন দেখে ওই মোবাইলে দেখে দেখা ইয়া হইলো গিয়া মানে একটা বংশং ধরাইয়া আমারে কেমনে খসাইবে হে হইলো দান দান।
মানে নামও জানে না।
আমি তো বুঝি কি রে ভাই কি যে এত শাড়ি মারি লইয়া কি কোথায় কি যায় না কেউ আইসে দেখে যাইব, মানে মে- কাহিনী যে এই সেটা তো আর আমি বুঝি না। মানে এ- তো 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 তুমি আমার লাগে এরকম করো কি লিগা?
না, তোমার এত কাহিনী বোঝানো
আমি তোমার কি আমি তোমার কিসের কিসের কি আবার শাড়ি কিনে দিলাম?
কিরকম করছি তোমার লাগে? তুমি আমার শাড়ি কিনে দেবা, আমি কিছু জানি না, আমি কিছু বুঝি না, কিছু জানি না, কিছু বুঝি না, কিছু জানি না, কিছু বুঝি না, কিছু জানি না, কিছু বুঝি না, শাড়ি কিনে দেবা, শাড়ি কিনে দেবা, শাড়ি কিনে দেবা।
আমার নাই প- প- পরার মতো একটা প্যান্ট একটা শার্ট আমি কিনি না, ঠিক আছে? মানে দেখছেন, মানে কইতে তো পারে যে আচ্ছা ঠিক আছে আর কয়দিন পরে দিয়ে দিমু বা কিছু।
না, পরে না, কোনো পরে না, পরেরটা পরেরটা পরে পরে।
এখন তো পরে না দিলে তুমি থাও কে আমি তোমার
না, আমি কিনা দেওয়া লাগবে, কিন্তু রানবো না, ভাত রানবো না, খাই না।
মানে দেখছেন কিসের লাগে কিসের তাল দেয়, ভাত রানবে না।
না, কিনা দেবা, কিনা দেবা।
আচ্ছা ঠিক আছে কিনে দেবো পরে দেবো, ঠিক আছে। আমার কি টা- আচ্ছা আচ্ছা ঠিক আছে কালকে দেবো, থামো থামো, পাগলামি করো না।
না, কালকেই দেবা।